জল জীবন মিশনের কর্মধারা গোটা দেশের সঙ্গে ঊনকোটি জেলাতেও এগিয়ে চলেছে। জেলার মোট 53,619টি পরিবারের মধ্যে এখনও পর্যন্ত 47,693টি পরিবারকে পাইপলাইনের মাধ্যমে বিশুদ্ধ পানীয় জলের সংযোগ দেওয়া হয়েছে। সাফল্যের হার শতকরা 88.95%। এই জল জীবন মিশন কর্মধারা চলবে 2028 সাল পর্যন্ত। উল্লেখ্য, 2019 সালের আগস্ট মাস থেকে কেন্দ্রীয় সরকার দেশের প্রতিটি গ্রামীণ পরিবারে পাইপলাইনের মাধ্যমে জল জীবন মিশন হর ঘর জল রূপায়ণ করছে। কৈলাসহরের সুবিধাভোগী বিনয় দেব ও ছরুক আলী জানিয়েছেন, পাইপলাইনের মাধ্যমে বিনামূল্যে বিশুদ্ধ পানীয় জলের সংযোগ পেয়ে তারা খুব খুশি।
মাধ্যমে বিশুদ্ধ পানীয় জলের সুবিধা আমার ঘরে পেয়েছি। নল সে জল একটা সম্পূর্ণ বিনামূল্যে আমরা পাচ্ছি, তার জন্য আমাদের কোনো টাকা পয়সা দিতে হচ্ছে না। এই সুবিধা পাওয়ার জন্য আমি ভারত সরকারকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আগে তো আমরা কাঁচা কুয়া বা রিংওয়েল এগুলির জল পান করতাম। এতে আমাদের পরিষ্কার বা পরিচ্ছন্ন যে জলের সমস্যাটা ছিল, কাঁচা কুয়ার জল বা রিংওয়েলের জল এগুলি নিরাপদ ছিল না পানের জন্য বা অন্য ব্যবহারের জন্য। বর্তমানে আমরা ভারত সরকারের জল জীবন মিশনের মাধ্যমে, পাইপলাইনের মাধ্যমে আমরা ফ্রি বাড়িতে জল পাচ্ছি এবং আমরা আমাদের দৈনন্দিন সেই চাহিদা মেটাচ্ছি সেই জল দিয়ে, সেগুলি সম্পূর্ণ বিনামূল্যে।